আজকে এক ভয়ানক ভূতের গল্প আমি আপনাদের শোনাব। গল্পটির নাম চৌধুরী বাড়ির তেরো নম্বর ঘর। আজ যে গল্পটা শুনতে চলেছেন সেটা হচ্ছে চৌধুরী বাড়ির তেরো নম্বর ঘরের অদ্ভুত সত্যি ঘটনা। একটা ঘর যেখানে ঢোকার পর আর কেউ আগের মতো ফিরে আসে না। অভিশপ্ত বাড়ি। পশ্চিমবঙ্গের পুরনো এক গ্রাম, নাম বিরুলি। গ্রামের ঠিক বাইরে দাঁড়িয়ে আছে বিশাল এক জমিদার বাড়ি, চৌধুরী বাড়ি। লোকজন বলে এই বাড়িটা রাতে নিজে নিজে শব্দ করে, দরজা বাজে, জানলা কাঁপে, আর মাঝরাতে কখনো কখনো শোনা যায় এক মহিলার কান্না। বাড়ির দক্ষিণ পূর্বের দিকে একটা ঘর, তেরো নম্বর ঘর, আজও তালা বন্ধ। চল্লিশ বছর ধরে কেউ খুলতে সাহস করেনি। কলকাতা থেকে ইতিহাস গবেষক অর্ণব এসেছে চৌধুরী বাড়ি নিয়ে ডকুমেন্টারি বানাতে। গ্রামবাসী তাকে বারবার সাবধান করে, স্যার ওই তেরো নম্বর ঘরে ঢুকবেন না, মানুষ হারিয়ে গেছে ওখানে। অর্ণব হাসে, ভূত বলে কিচ্ছু নেই। সেদিন সন্ধে সে বাড়িটার ভেতরে ঢোকে, ক্যামেরা লাইট সব চালিয়ে তদন্ত শুরু করে। কিন্তু দরজা পার হয়েই সে ঠান্ডা একটা বাতাস টের পায়, যেন কেউ তার কানের পাশে ফিসফিস করল, ফিরে যা, ফিরে যা, ফিরে যা। অর্ণব সিঁড়ি বেয়ে উপরে ওঠে। দ্বিতীয় তলার করিডর অন্ধকারে ডুবে, লম্বা হল, দুই পাশে ধুলো পড়া দরজা।
তার ক্যামেরায় তখন অদ্ভুত এক শব্দ ধরা পড়ে, ঢক ঢক, যেন দরজায় কেউ আঘাত করছে। সে শব্দটা অনুসরণ করে পৌঁছে যায় তেরো নম্বর ঘরের সামনে। দরজার ওপরে লাল রঙে লেখা, এখানে ঢুকলে মৃত্যু নিশ্চিত। অর্ণব ভয় না পেয়ে তালা ভাঙে, দরজা খোলে। ঘরের ভেতর অন্ধকার। এক কোণে পুরনো কাঠের দোলনা চেয়ার নিজে নিজে দুলছে। অর্ণব টর্চ ফেলতেই দেয়ালে এক মেয়ের ছবি দেখা যায়। তার মুখ নেই, শুধু লাল চোখের দুটি দাগ, আর নিচে লেখা প্রতিশোধ। অর্ণব ক্যামেরায় জুম করতে যায়। হঠাৎ ছবিটা নিজে নিজে ছিঁড়ে মাটিতে পড়ে যায়। হঠাৎ ঘর জুড়ে হাওয়া থেমে যায়। হালকা ফিসফিস, তুমি কেন এলে, তুমি কেন এলে, তুমি কেন এলে? অর্ণব পিছনে তাকায়। ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক মহিলা। লম্বা চুল, সাদা শাড়ি, মুখে নেই কোনো ফিচার, শুধু লাল আলো জ্বলজ্বল করছে। সে এগিয়ে আসে, দোলনা চেয়ার জোরে জোরে দোলাতে থাকে। মহিলা বলল, আমি অপেক্ষা করছিলাম বছরের পর বছর আমার মৃত্যুর সত্যিটা কেউ জানবে বলে। অর্ণব কাঁপতে কাঁপতে বলে, তো তো তুমি কে কে? মহিলার শরীর কাঁপতে কাঁপতে বিকৃত হয়ে যায়। তার কণ্ঠ ঘরের চারপাশে প্রতিধ্বনি করে, আমি সেই যাকে চৌধুরী পরিবার মেরে ফেলেছিল এই ঘরেই আমাবস্যার রাতে।
ঘরের দরজা নিচে নিচে বন্ধ হয়ে যায়। অর্ণব দৌড় দেয়, কিন্তু কোনো দরজা জানলা খুলছে না। মহিলা ধীরে ধীরে উঠে এসে বলে,
এখন তুমি বেরোতে পারবে না। যারা সত্যি জানার চেষ্টা করে আমি তাদের নিয়েই থাকি।
হঠাৎ অর্ণবের ক্যামেরা ভেঙে পড়ে, লাইট নিভে যায়, ঘর অন্ধকার। মহিলার চোখ দুটো লাল আগুনের মতো জ্বলে। সে বলে,
এই ঘর আমার, তুমিও থাকবে।
এক প্রচণ্ড চিৎকার, লোহা চিরার মতো শব্দ, তারপর সব নিস্তব্ধ। পরদিন গ্রামবাসীরা তেরো নম্বর ঘরের সামনে অর্ণবের ক্যামেরা, ওয়ার্ক লাইট পড়ে থাকতে দেখে, কিন্তু অর্ণবকে কেউ আর কোনো দিন খুঁজে পায়নি। রাতে ঘরটার ভেতর থেকে এখনো শোনা যায়,
ফিরে যা, ফিরে যা, ফিরে যা।
আর দোলনা চেয়ার সেটা এখনো নিজে নিজে দুলতে থাকে। আজও তেরো নম্বর ঘর তালা বন্ধ, কিন্তু কে জানে ভেতরে এখন কে আছে। রাত তখন প্রায় বারোটা। গ্রামের শেষ মাথার ধানের মাঠ পেরিয়ে এক সরু মাটির রাস্তা গেছে জঙ্গলের দিকে। সবাই ওই পথটা এড়িয়ে চলে, কারণ লোক মুখে শোনা যায় ওই রাস্তায় রাত হলে নিশি হাঁটে। কিন্তু আজ সুমনের বাড়ি ফিরতেই ওই পথ ছাড়া আর কোনো উপায় নেই। হঠাৎ মাটির ওপর ঝপঝপ শব্দ।
কার যেন পায়ের চটি টেনে টেনে হাঁটার অদ্ভুত আওয়াজ। সুমন থেমে গেল। তার পিছন থেকে একটা মেয়ের কণ্ঠ,
এই থামো না, এই থামো না, থামো না।
কিন্তু আশেপাশে কেউ নেই। হাওয়া থেমে গেছে একদম। সুমন কাঁপতে কাঁপতে হাঁটতে থাকে। হঠাৎ দেখে রাস্তার ধারে একটা লাল ওড়না মাটিতে পড়ে আছে। ওড়নার মাঝখানে কাদা ভেজা হাতের ছাপ। সুমন ওড়নাটা তুলতেই তার কানের পাশে কেউ ফিসফিস করে বলল, আমার ওড়না ফিরিয়ে দাও, ওটা আমার ওড়না, ফিরিয়ে দাও। সুমন ছিটকে পিছনে তাকায়, কেউ নেই, কিন্তু ওড়নাটা নিজে নিজে নড়ছে, যেন কেউ টানছে। ওড়নাটা হঠাৎ উড়ে গিয়ে দাঁড়ায় সুমনের ঠিক সামনে এবং এক মুহূর্তের মধ্যে ওড়নার পিছন থেকে বেরিয়ে আসে একটা মেয়ের মুখ। চোখ দুটো লাল, ঠোঁট ফাটা, আর গলা ভাঙা স্বরে সে বলে,
ওই রাতে আমাকে যে ডাকলে ফিরিয়ে আনলে না, আজ তুমি ভুল পথে এসেছো।
সুমন কাঁপতে কাঁপতে পিছনে হাঁটতে থাকে। মেয়েটি আস্তে আস্তে ভেসে আসে তার দিকে। মাটিতে পা নেই তার, শরীরের অর্ধেক ঘুলঘুলে, বাকি অর্ধেক ছায়া। মেয়েটি ফিসফিস করে, আমার সঙ্গে চলো, আমার সঙ্গে চলো, তুমি আমার সঙ্গে চলো। তার ঠান্ডা হাত সুমনের গলা স্পর্শ করতেই চারপাশ অন্ধকার হয়ে যায়। পরদিন সকালে গ্রামবাসী রাস্তার ধারে দেখে সুমন পড়ে আছে, চোখ দুটো পুরো কালো, মুখে একটাই শব্দ জমে আছে, নিশি, নিশি, নিশি।
কিন্তু মেয়ে, তার ওড়না আর সেই ভয়ঙ্কর ফিসফিস শব্দ আর কেউ কখনো খুঁজে পায়নি। রাত প্রায় দুটো, আকাশে একটাও তারা নেই। তখনই শোনা গেল,
এসো এসো এসো।
একটা মেয়ে টানা ডাক। রিমন নামের এক যুবক বাড়ি ফিরছিল। ডাক শুনে সে থেমে গেল। মনে হলো কেউ যেন তাকে নাম ধরে ডাকছে, কিন্তু আশেপাশে কেউ নেই। রিমন হাঁটতে হাঁটতে রাস্তার বাঁকে দেখল একটা সাদা শাড়ি পরা মেয়ে, লম্বা চুল মাটিতে ঝুলে থাকা। মেয়েটা পিছন ফিরে দাঁড়িয়ে। রিমন আলো ফেলে বলল, কে এখানে? মেয়েটা ধীরে ধীরে ফিরে তাকালো, কিন্তু তার মুখ ছিল না, শুধু ফাঁকা গর্তের মতো কালো দাগ। রিমন দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে সে এসে পড়ল গ্রামের সেই পুরনো বাড়ির সামনে। দেখল খোলা দরজা, ভিতর থেকে আলো বেরোচ্ছে। সে টর্চ নিয়ে ভিতরে ঢুকতেই দরজা ধাক্কা মেরে বন্ধ হয়ে গেল। ঘরের ভিতর মাটির উপর জ্বলছিল একটা প্রদীপ, আর প্রদীপের পাশে পড়েছিল একটা ছেঁড়া লাল ফিতা আর মানুষের নখ। রিমন ভয় পেয়ে প্রদীপটা নেভাতে গেল। হঠাৎ পিছন থেকে ঠান্ডা হাত তার কাঁধে। সে ঘুরতেই দেখল সেই মেয়ে। এবার তার মুখে চোখ দুটো ঝলসে থাকা কয়লার মতো লাল, আর হাসিটা কাটা ঠোঁট জুড়ে ছিঁড়ে গেছে।
মেয়েটা বলল, আমি তোমাকে ডেকেছিলাম, কেন ফিরলে না? তার কণ্ঠ ছিল শিশুর মতো কান্না, আর সাথে এমন হাহাকার যে হৃদয়ে জমে যায়। হঠাৎ সে রিমনের দিকে ঝাঁপিয়ে পড়ল। রিমন পড়ে গেল মাটিতে। মেয়েটার হাত তার গলা চেপে ধরেছিল। হঠাৎ বাইরে গ্রামের নামাজের আজান শুরু হলো। মেয়েটা চিৎকার করে পিছিয়ে গেল, ধোয়ার মতো মিলিয়ে গেল। রাত ফুরোতেই গ্রামবাসীরা রিমনকে অচেতন অবস্থায় খুঁজে পায়। সে বেঁচে যায়, কিন্তু গলায় আজও আছে লম্বা নখের দাগ। এই ঘটনার পর থেকে গ্রামের মানুষ রাত বারোটার পর ওই রাস্তা দিয়ে চলে না, কারণ তারা শপথ করে বলে, এখনো মাঝে মাঝে শোনা যায় সেই ডাক,
এসো, এসো, এসো।
বলে নিশি নাকি নতুন কাউকে খুঁজছে। আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।